সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে রোলার আইসক্রিম বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রোলার আইসক্রিমের মূল যে যেটার সাথে রোলার আইসক্রিমটি হয় বা যে যেটাই বলি যে লোহার দণ্ডটা, সেটি সেটি এবার খোলা হচ্ছে। আর এটি এই রোলার আইসক্রিম যে যে রোলার এটি এটি খোলা হচ্ছে এখন। এটি যখনই খোলা হবে, খোলার পরে কি চিত্র হয় আপনারা সেটা এখন দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসলে মাথাটি খোলা হয়ে গেছে। এখন এই টিভির মধ্যে দেখতেছেন একদম ফাঁকা, ভিতরটাতে একদম ফাঁকা। এখন এই ফাঁকা স্থানে দেওয়া হবে লবণ, লবণ এবং এর সাথে দেওয়া হবে আপনার বরফ, বরফ গুঁড়া, বরফটাকে গুঁড়া করা হয়েছে, সে বরফ গুঁড়া, বরফ গুঁড়া দেওয়া হবে। আর আপনার লবণ দেওয়া হয়, কিছুটা বরফ গুঁড়া কিছুটা লবণ। আসলে একটা বিষয় বলে রাখি, বরফ এবং লবণ যদি দেয় এটা স্থায়িত্ব বেশি হয় এবং এর ঠান্ডা পরিমাণটা আরো বেশি হয়। বরফ এবং লবণ এই দুটি মিক্সড হলে এর ঠান্ডা শক্তিটা আরো বেশি বাড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা বরফ দিচ্ছে, কিছুটা লবণ দিচ্ছে, কিছুটা বরফ দিচ্ছে, কিছুটা লবণ দিচ্ছে। এভাবে এভাবেই এই রোলারের মধ্যে বরফ এবং লবণ ভরা হচ্ছে এবং একটি কাঠের দণ্ড বা দিয়ে বা বাঁশ যা কিছু হোক এটি শক্তভাবে করা হচ্ছে যেন এটা সঠিকভাবে সব জায়গায় কোন জায়গায় ফাঁকা না থাকে এবং যেটা বলে জাতা বা যা কিছু হোক এটাকে ঠিক মতন গাদাচ্ছে আর কি। সুপ্রিয় দর্শক, এখন ওইটা ভরা হয়ে গেছে, লবণ এবং বরফ প্রায় সম্পূর্ণটাই ভরা হয়ে গেছে, রোলারটা ভরা হয়ে গেছে। এবার একটা কাগজ দিয়ে দেওয়া হচ্ছে যেন এই পানিটা খুব বেশি এমনিতে না আসে। একবার যে সাইডটা খোলা হয়েছিল সেই সাইডটা আবার লাগানো হচ্ছে। দর্শক, আসলে লাগে এখন এটাকে খুব ভালো মতন টাইট দিতে হবে, খুব ভালো করে টাইট দিলে এই লোহার দণ্ডটাকে আরো বেশি ধরে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে কিছু সাদা সাদা একটা অংশ এসে পড়েছে, কারণ যেহেতু লবণ আর বরফ দেওয়া হয়েছে ভিতরে, যার ফলে বাহির থেকে এ ঠান্ডাটা ছাড়বে। ঠান্ডাটা ছাড়লে বাহির থেকে একটা বরফের মতন কিছু একটা তৈরি হচ্ছে এই ঠান্ডা আবহাওয়ার জন্য। এবার রোলারটাকে উঠিয়ে দেওয়া হলো উপরে।
এবার এটাকে ভালো করে আহ আটকে দেওয়া হচ্ছে নাট দিয়ে এবং শিকলটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এইটার জন্য এই মোটরটার সাহায্যে, এই চেনটার সাহায্যেই এই রোলারটা ঘুরবে ঘুরবে। আর যত বেশি এই বরফ এবং লবণের ভিতরে যে মিশ্রণটা আছে এটা যত ঘুরবে তত এটা ঠান্ডাটা তত শক্তিশালী হবে। এবার যেহেতু এটি কমপ্লিট করা হলো, চালানো গেলে এবার উপরের যে অংশটা আছে সেটা পানি দিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করা করা হলো এবং উপরে এই রোলার আইসক্রিম যেসব প্রোডাক্ট দেয় ব্যবহার করে সেগুলো তারা এই যে উপরে দিয়ে দিল। সুপ্রিয় দর্শক, উপরে রাখছে একে একে করে। এখানে দেখা যাচ্ছে যে আপনার কলা, আপেল, বেদানা, তারপরে এছাড়াও বিভিন্ন ধরনের আহ ফলের যে জিনিসগুলো রয়েছে সেগুলো রয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে দুধ দেওয়া হচ্ছে, দুধ দুধ মানে বিভিন্ন ধরনের ফল এবং ড্রাগন, বিশেষ করে ড্রাগনের অন্যতম একটি আকর্ষণ এই এইসের মধ্যে যে লেবু দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের ফলের যে ফুডটা এর উপরে দেওয়া হচ্ছে, যেহেতু ভিতরে বরফ আছে। আর এই ফলের রসগুলো যখনই দিবে তখন আলাদা একটা কিছু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে একটা কালার এসেছে, এই কালারটা হচ্ছে ড্রাগন ফলের। এটা আসলে সবই ন্যাচারাল, ন্যাচারাল জিনিস ব্যতীত অন্য কিছু নেই। যেহেতু যেহেতু এটা ন্যাচারাল, ন্যাচারাল ছাড়া অন্য কিছু নেই, সব ফল ফ্রুট। আর ড্রাগন দেওয়ার ফলে আলাদা একটা কালার এসেছে। যেহেতু এটা বানানো কমপ্লিট, সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এখন তারা এই আইসক্রিমটিকে বিক্রির জন্য উপযোগী করে মানুষের কাছে দিচ্ছে। যেহেতু রাত্রিবেলা একটু অন্যরকম এসেছে, আর দিনের বেলা আরো ভালো আসতো। যেমন এই যে দেখুন সুপ্রিয় দর্শক, এই সেম কাজটাই তখন আর এখন আসলে আলোর স্বল্পতাটা ঠিক মতো আপনার দেখা দেন। এটা অসাধারণ একটি আইসক্রিম। আইসক্রিমটি খেতে খুবই ভালো লাগে, আপনারা সবাই খেতে পারেন।